হ্যালো গাইস, আবারও নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো গিয়ে এই গাড়িটা বিক্রি হবে। 14ই অক্টোবর 2020 মডেল এই গাড়িটা। বড় গাড়ির সম্বন্ধে তো আমি তত কিছু জানি না, বাস ভিডিও করলাম। আর গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনারা, কোথাও কোনো জং অথবা টোটা ফোটা কোথাও নেই। তো বাইরে থেকে দেখে তো মনে হচ্ছে যে গাড়িটা খুবই ভালো। যারা কিনবেন তারা তো অবশ্যই টেস্ট ড্রাইভ করবেন, তারপর মালিকের সাথে কথা বলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আপনারা মালিকের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন। আর দাম দরটা যেটা আছে সেটা মালিকের সাথে অন টেবিল বসে আপনারা করতে পারবেন। ফোনে যোগাযোগ করুন। আর নাম্বার তো দেখা যাচ্ছে, আপনারা অনলাইন চেক করতে পারেন।